মাগুরাতে মোটরসাইকেল চুরি নিয়ে একটা খুব সমস্যা ফেস করছিলাম। আপনারা মনে হয় জানেন যে মাগুরাতে খুব মোটরসাইকেল চুরি হচ্ছিল। এই জন্য আমরা কাজ করছিলাম এবং কাজ করে আমরা একটি আন্তজেলা মোটরসাইকেল চোর চক্র গ্রেফতার করতে পেরেছি। আমরা ৮ জন সদস্যকে গ্রেফতার করেছি এবং ৪টা মোটরসাইকেল উদ্ধার করেছি। এই ৮ জন সদস্য হচ্ছে যাদেরকে আমরা ৮ জন যে চোর আমরা গ্রেফতার করেছি, এরা হচ্ছে সজীব, নূর মোহাম্মদ, মনোয়ার শেখ, আসিফ মল্লিক, তারপরে হচ্ছে আপনার রাব্বি শিকদার, আবু হানিফ হিমেল, রবিউল হোসেন এবং মোহাম্মদ আলিম হোসেন। আর যে ৪টি মোটরসাইকেল আমরা উদ্ধার করেছি, এটা হচ্ছে এর মধ্যে একটি হচ্ছে পালসার ১৫০ সিসি এবং তিনটি হচ্ছে ডিসকভার, এর মধ্যে একটি হচ্ছে ১১০ সিসি, একটি ১০০ সিসি এবং একটি হচ্ছে ১৫০, ১২৫ সিসি। এই ৪টি মোটরসাইকেল আমরা উদ্ধার করেছি। উক্ত বিষয়ে এখন মামলা রুজু প্রক্রিয়াধীন আছে। এই হচ্ছে আমার মূল বক্তব্য।
চোরদের বেশিরভাগই বাড়ি কি মাগুরাতে?
না, একজনের বাড়িও মাগুরাতে না, এটা কিন্তু আন্তজেলা, আমি বলেছি আন্তজেলা। এবং ওরা কিন্তু আমাদের আশেপাশের জেলাগুলোতে থাকে এবং এখানে এসে চুরি করে আবার নিয়ে চলে যায়। ওরা দেখা একটা চক্র, এখান থেকে একজন নিয়ে আরেকজনের কাছে বিক্রি করে, আরেকজন আরেকজনের কাছে করে, এরকম একটা চক্র। তো আমরা ধারণা করছি এবার মাগুরাতে মোটরসাইকেল চুরিটা বন্ধ হবে। সবাই ভালো থাকবেন, এই হচ্ছে আমার বক্তব্য।